কলকাতা হাইকোর্টের নির্দেশে অবশেষে মুখে হাসি ফুটল মৌসুনী দ্বীপের বাসিন্দাদের। একের পর এক প্রাকৃতিক বিপর্যয় তছনছ করে দিয়েছে সুন্দরবনের একাধিক উপকূল তীরবর্তী এলাকার মাটির নদীর বাঁধগুলি। একের পর এক বিধ্বংসী ঘূর্ণিঝড় আঘাত এনেছে সুন্দরবনে। দু হাজার একুশ সালে বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াস তছনছ করে চলে দিয়েছে সুন্দরবনের একাধিক উপকূল তীরবর্তী এলাকাগুলি। সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ মৌসুনী, কলকাতার কাছে পিঠে পর্যটকদের ভ্রমণের অন্যতম ডেস্টিনেশন মৌসুনী দ্বীপ। ঘূর্ণিঝড় ইয়াস তছনছ করে দিয়েছে মৌসুনী দ্বীপের মাটির নদীর বাঁধগুলি। মাটির নদীর বাঁধ ভেঙে গিয়েছে, প্লাবিত হয়ে গিয়েছিল গোটা এলাকা। মৌসুনী দ্বীপের স্থানীয়দের মাটির নদীর বাঁধের দাবি নিয়ে আইনজীবী রাজেশ ছেত্রী দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলা দায়ের করে। দীর্ঘ চার বছর পর ওই মামলা ফেলার পর অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দে দাসের এজলাসে এই মামলার শুনানি হয়। শুধু কংক্রিটের নদীর বাঁধ নয়, মৌসুনী দ্বীপের এলাকাবাসীদের জন্য স্বাস্থ্য থেকে শুরু করে একাধিক দায়ভার নিতে হবে রাজ্য সরকারকে, এমনই শুনানি দেয় বিচারপতি। মৌসুনী দ্বীপের স্থায়ী কংক্রিটের নদীর বাঁধ নির্মাণ, এছাড়াও এলাকাবাসীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে মৌসুনী দ্বীপে একটি স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের নির্দেশ দেয়। এর পাশাপাশি পরিবেশের উপর বিরূপ প্রভাব না পড়লে একটি সেতু নির্মাণের সম্ভাবনা বিবেচনা এবং দ্বীপটি সার্বিক অবকাঠামোর উন্নয়ন ঘটানোর নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই বিষয়ে আইনজীবী রাজেশ ছেত্রী তিনি জানান, তিনি সময় প্রাকৃতিক বিপর্যয় তছনছ হয়ে গিয়েছে সুন্দরবনের একাধিক উপকূল তীরবর্তী এলাকা। দু হাজার একুশ সালে বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াসে তছনছ হয়ে গেছে মৌসুনী দ্বীপ। সে সময় মৌসুনী দ্বীপবাসীকে ত্রাণ দিতে হয়েছিল আমাদের। কংক্রিটের নদীর বাঁধ না থাকার কারণে প্রায়ই সময় বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় নদীর বাঁধ ভেঙে গিয়ে এলাকা প্লাবিত হয়, চাষের জমি নষ্ট হয়, পুকুরের মাছ নষ্ট হয় এলাকাবাসীদের। এছাড়াও মৌসুনী দ্বীপের স্বাস্থ্য নেই বললেই চলে। একাধিক বিষয় নিয়ে দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলা করি। টানা চার বছর সে মামলা চলার পর অবশেষে মৌসুনী দ্বীপের বাসিন্দাদের জন্য একটি রায় দেয় কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশের উল্লেখ রয়েছে মৌসুনী দ্বীপের স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ, এছাড়াও একটি স্বাস্থ্য কেন্দ্র স্থাপন। এই বিষয়ে মৌসুনী দ্বীপের বাসিন্দা সঞ্জয় পাইক তিনি বলেন, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা অত্যন্ত খুশি। হাইকোর্টের নির্দেশ মেনে যদি স্থায়ী কংক্রিটের নদীর বাঁধ নির্মাণ করা হয়, নদীর নোনা জলে নষ্ট হবে না জমির ফসল, পুকুরের মাছ, এলাকাবাসীদের উন্নয়ন হবে। স্বাস্থ্য ব্যবস্থা বলতে এলাকায় রয়েছে একটি উপস্বাস্থ্য কেন্দ্র, সঠিক সময় চিকিৎসকের দেখা মেলে না। যদি মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর একটি এলাকায় স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়, তাহলে দ্বীপ এলাকাবাসীরা অনেকটাই উপকৃত হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশকে মৌসুনী দ্বীপবাসীকে হিসেবে আমরা শুধু সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই মহামান্য বিচারপতিদের।
মৌসুনীবাসী হিসেবে আমাদের এই যে হাইকোর্টে যে দুজন বিচারপতি রায় দিয়েছে, এই রায় অনুযায়ী যদি নদী বাউন্ডারি ঠিকঠাক হয়, তাহলে আমার মৌসুনী দ্বীপের মানুষ শান্তিতে থাকতে পারবে বা চাষবাস ঠিকঠাক করতে পারবে, বা স্থায়ী নির্মাণ হলে মানুষের মৌসুনী দ্বীপের যারা আমরা বসবাস করি আমাদের উপকার হবে। আর হসপিটাল যেটা বলছেন, এখানে আমাদের একটাই মাত্র স্বাস্থ্যকেন্দ্র, ডাক্তার তো একদমই নেই।
কোনো ডাক্তার এখানে নিযুক্তও হয়নি, নামমাত্র একটা স্বাস্থ্যকেন্দ্র পড়ে আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রও নির্মাণ হয়নি, চারদিকে জঙ্গলে ভরা, নামমাত্র দু একটা একজন কম্পাউন্ডার আছে আর একজন ওই নার্স আছে। তা এই স্বাস্থ্যকেন্দ্রটা যদি ঠিকঠাক করে নির্মাণ হয় এবং স্থায়ী একটা ডাক্তার আমরা চাইছি, কেননা আমাদের এই যে চারিদিকে নদী বিচ্ছিন্ন এলাকা দ্বীপ, এই দ্বীপ এই দ্বীপে তিরিশ হাজার মানুষ বসবাস করে। এই মানুষের উপকার হতে হলে একটা স্থায়ী ডাক্তার দরকার এবং হসপিটালটাও নির্মাণ করে ঠিকঠাক করা দরকার। আর ব্রিজ, আমাদের মৌসুনী দ্বীপ একটা ভূখণ্ডের মধ্যে পড়ে, সেই দ্বীপটা যদি ব্রিজ হয় তাহলে আমাদের এখানকার মানুষ এই রুগী বা বিভিন্ন রকমের সুবিধা, সেটা হচ্ছে সরাসরি রুগীর ক্ষেত্রে হলে দ্বারিকনগর হসপিটাল, কাকদ্বীপ, ডায়মন্ড এ পর্যন্ত যেতে পারবে, বা অন্যান্য বিষয় সবজি চাষ টাস যেগুলো হয় সেগুলো ডাইরেক্ট একদম শহরের দিকে যেতে পারবে। তাহলে
হাইকোর্টের রায় কতটা খুশি?
এর দিক থেকে আমরা অনেক খুশি হব যদি সরকার এইটা আমাদের করে থাকে। নদী বাউন্ডারি, হসপিটাল, ব্রিজ এগুলো করলে আমার মৌসুনী দ্বীপবাসীর সবার খুশি, আমাদের খুশি, এবং সরকারের কাছে অনুরোধ করব যাতে এই সমস্ত জিনিসগুলো হয়।
হাইকোর্টের নির্দেশ মতো হয়।
হ্যাঁ, হাইকোর্টের নির্দেশ মতো হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাইক।